Act foolishly. Act foolishly.
মূর্খের ন্যায় আচরণ করা।
Well-behaved. Well-behaved.
ভদ্র, সুশীল, অতীব ভদ্র আচরণপূর্ণ। শিষ্ট, শিষ্টাচারবর্জিত, শিষ্টাচারপূর্ণ।
Amass. Amass.
সঞ্চয় করা, জমান।
Chestnuts. Chestnuts.
Chestnut, গুলি।
Burgundy. Burgundy.
ফ্রান্সের burgundy প্রদেশে প্রস্তুত বিশেষ ধরনের মদ।
Cyclical. Cyclical.
চক্রাকারে আবর্তনশীল, বৃত্তাকার বিন্যস্ত। কাব্যকাহিনী রচনাকারী।
Without purpose. Without purpose.
নিরর্থক।
Cry up. Cry up.
উচ্চ প্রশংসা করা, প্রশংসা করা, গুণকীর্তন করা।
Birdcage. Birdcage.
পাখির খাঁচা।
Darkspot. Darkspot.
কালি। চলুন অনুশীলন করা যাক।
Act foolishly. Act foolishly.
মূর্খের ন্যায় আচরণ করা।
Well-behaved. Well-behaved.
ভদ্র, সুশীল, অতীব ভদ্র আচরণপূর্ণ। শিষ্ট, শিষ্টাচারবর্জিত, শিষ্টাচারপূর্ণ।
Amass. Amass.
সঞ্চয় করা, জমান।
Chestnuts. Chestnuts.
Chestnut, গুলি।
Burgundy. Burgundy.
ফ্রান্সের burgundy প্রদেশে প্রস্তুত বিশেষ ধরনের মদ।
Cyclical. Cyclical.
চক্রাকারে আবর্তনশীল, বৃত্তাকার বিন্যস্ত। কাব্যকাহিনী রচনাকারী।
Without purpose. Without purpose.
নিরর্থক।
Cry up.
Cry up.
উচ্চ প্রশংসা করা, প্রশংসা করা, গুণকীর্তন করা।
Birdcage. Birdcage.
পাখির খাঁচা।
Darkspot. Darkspot.
কালি। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।